এখানে সবাই উপস্থিত, সবাইকে আমার জয়গুরু। ভাদ্র মাস চলছে, ভাদ্র পরিক্রমা চলছে, সব জায়গায় খুব সুন্দরভাবে সৎসঙ্গ হচ্ছে, ঠাকুরের কাজ খুব ভালো চলছে। ঠাকুর বলছেন, ইষ্ট নেশায় বুক বেঁধে রাখ, কষ্ট পাবি কম, সচ্চলনে চলবি পথে, রইবে বুকে দম। ইষ্ট নেশা, এই যে আগের কীর্তনটা হলো, রাধা নাম করতে বলছে, এই যে ইষ্ট নেশা, তাকে ভালোবাসা, তাকে ভালোবাসলে কি হয়, তার প্রতি যে সরল ভক্তি থাকে, কিভাবে তার পথে সরল ভক্তি নিয়ে তার পথে যদি আমি থাকি কি হতে পারে, তা নিয়ে আমি একটা ছোট্ট ঘটনা বলি এখানে। উড়িষ্যায় এক মা, এক মা প্রচন্ড আকুল হয়ে ঠাকুরকে ডাকেন, প্রচন্ড ঠাকুরের ঠাকুরকে ডাকেন। তিনি ঠাকুরকে তিনি ঠাকুরের পথে খুব ভালো ইষ্ট নেশায় চলছে, সারাদিন ঠাকুরকে নিয়েই ব্যস্ত থাকে, আর পরিবারের কাজ আর ঠাকুরের কাজ, এটাই তার জীবনের, এটাই সেটা ফুটিয়ে তুলেছে তার কর্মে, যে আমার কাজ, আমি আমার সাংসারিক কাজ করব, আমার ঠাকুরের কাজও আমার সংসারের কাজ, ঠাকুর আমার সবের মধ্যে ঠাকুর আছে। তো পূজনীয় অবিন্দা একবার উড়িষ্যায় গেছেন। উড়িষ্যা যাওয়ার পর তিনি উড়িষ্যার এক দাদাকে বলছেন, এই চল তুই গাড়িটা বার করতো। তো গাড়িটার চাবিটা দিয়ে বলছে, এই একটু চালা, চল চল আমরা একটু যাই। দিয়ে সবাই বলছে দাদা, আর ওনারা টাইম টু টাইম সবকিছু করেন, তো টাইম দেওয়া থাকে, তো বলছে চল আমরা যাই ওখানে। তো তারপরে নিয়ে যাচ্ছেন নিয়ে যাচ্ছেন, বলছি কেউ জিজ্ঞেস করতে সাহস পাচ্ছে না যে কোথায় যাচ্ছে। তো চালাতে থাকছেন, বলছে চল। তো বেশ কিছুটা দূরে গিয়ে একটা বাড়িতে গিয়ে থেমেছে। ওই বাড়ির দেখছে পুরোনো দিনের বাড়ি, বেশ লতা পাতায় ভর্তি হয়ে গেছে, লতা পাতায় সব ভর্তি হয়ে গেছে বাড়ির উঠোন। তো বলছে চল এখানে যাই। ওই বাড়িতে গেছে। ওই বাড়িতে ঢুকে অবিন্দা বলছেন, মা আছেন? দিয়ে ওই মা পূজনীয় অবিন্দাকে দেখে হঠাৎ কাঁদতে শুরু করে দিয়েছে। বলছে, আপনি আমার বাড়িতে এসেছেন?
দিয়ে বল তো কাঁদছে সবার সামনে, সে কান্না ধরে রাখতে পারছে না, তার কিছুতেই কান্না ধরে রাখতে পারছে না, সে কাঁদতেই থাকছে প্রতিনিয়ত। তারপর পূজনীয় অবিন্দা সেই বাড়ির কর্তাকে বলছে, চলুন একটু বাড়িটা আমাকে ঘুরিয়ে দেখান। বাড়িটা ঘুরছে ঘুরছে, তখন এই মাকে জিজ্ঞেস করছে এই বাকি দাদারা যারা গিয়েছিল, বললো মা হঠাৎ দাদা এখানে এলেন? বলছে জানেন দাদা, আমি যখন অবিন্দা জন্মগ্রহণ করেছিলেন তখন থেকে আমি এই চেয়ারটা বেশ সুন্দরভাবে সাদা এক তোয়ালায় পেতে রেখে তার মধ্যে উপরে এক তার টেবিলে, ছোট্ট একটা টেবিলে জলের বোতল আর গ্লাস, বলছে সেই তখন থেকে আমি সুন্দরভাবে এই টেবিল, এই চেয়ার আর এই ছোট্ট টেবিলটা আমি সাজিয়ে রেখেছি যে উনি কবে আমার বাড়িতে আসবেন, আমি আকুলভাবে ডাকতে থাকি তাকে, বলছি কবে আমার হাতে জল খাবেন। এটা যেই বলেছে পূজনীয় অবিন্দা বেশ কিছুটা অনেকটা দূরে ছিল, তো ঘুরে এসে সে ঘুরে আসছে, আসার পর বলছে মা এক গ্লাস জল দেবেন, এক গ্লাস জল দেবেন আমাকে? আবার কাঁদতে শুরু করেছে। বলছে মনে মনে ও ভাবছে আমার এই আশাটাও পূর্ণ হয়ে গেল, আমার হাতে জল পান করবেন। মা কাঁদতে লাগলেন। কান্নার পর যখন সবাই এরপর বিদায় নেবে, ওই দাদারাও আরো যাবেন মন্দিরে, যখন যাচ্ছেন গাড়িতে উঠেছেন অবিন্দা, তখন বলছে এই তোদের কাছে চার হাজার টাকা হবে, দে না। তো সবাই মিলে চার হাজার টাকা বললো যাই মাটাকে দিয়ে আয়। তারপর এক দাদাকে দিয়ে গেছে। ওই দাদা যাওয়ার পর বলছে মা এই টাকাটা আপনি রাখুন, পূজনীয় অবিন্দা বললেন আপনাকে। মা আবার কাঁদতে শুরু করলেন, আকুল ভাবে কাঁদছেন। বলছে আমি ভাবছিলাম যে আমার আমার ছেলের টিউশন ফিজ, স্কুলের ফিজ আমি দিতে পারছিলাম না এই মাসে, কোনোভাবেই দিতে পারছিলাম না। আমি ঠাকুরকে জানিয়েছিলাম যে কি করব, কিভাবে জোগাড় হবে। অবিন্দা এই ইচ্ছেটাও পূরণ করলেন। এই মা কান কাঁদছেন, খুশিতে কাঁদছেন যে তার তার যে সরল, তার ঠাকুরের ঠাকুরের ভক্তি যে কতটা সরল ভাবে সে ঠাকুরকে ডাকছে।
এই সরল ভক্তি আমাদের ঠাকুর সাড়া দেন। ঠাকুরকে ডাকতে গেলে সরল হতে হবে আমাদের। অতি চালাকি ঠাকুরের সাথে করলে কিন্তু ডাক পাবো না আমরা ঠাকুরকে। সরলভাবে ঠাকুরকে ভালোবাসবো। আমার মা বাবা আমার যেরকম, তারা জন্মদাত্রী মা, জন্মদাতা পিতা, তারা যেভাবে আমরা তাদেরকে ভালোবাসি, সেভাবে আমরা ঠাকুরকে ভালোবাসতে হবে, সরলভাবে ভালোবাসতে হবে। মায়ের ভালোবাসার যেন কোনো খাদ নেই, ওই ভালোবাসার মতো মা ছেলে যাই করুক, মা মাই হয়। ওই ভালোবাসার মতো আমার ঠাকুরকে আমাকে ভালোবাসতে হবে। এই মা বলছে আচার্য পরম্পরায় কিভাবে ডাক দেয়, ডাককে সাড়া দেয়, এই একটা উদাহরণ। এই আচার্য পরম্পরাটা থাকাটা যে কত জরুরি আমরা বুঝতে পারছি। আমাদের কিছু হলেই আমরা আগে দেওঘর যাচ্ছি, দেওঘর গিয়ে আমরা জানাচ্ছি তাকে, আমরা সমাধান পাচ্ছি। এই আচার্য পরম্পরার মধ্যেই আমাদের ঠাকুর আছেন, ঠাকুর বিরা-, বিরাজমান। ঠাকুরকে সরলভাবে যদি আমরা ডাকতে পারি, তাহলে আমরা কোনো কিছুতে আমাদের বাধা হবে না। হয়তো সাময়িক কিছু কষ্ট আসবে, কিন্তু সেই সাময়িক, সেটা সাময়িকই, পরের রাস্তাটা কিন্তু ফুলের রাস্তাই হবে ঠাকুরের পথে। তাই শ্রী শ্রী দাদা এক জায়গায় বলেছিলেন, বলেছিলেন সূর্য যেমন ছোট বড় ভালো মন্দ দেখে না, সবাইকে সমানভাবে আলো দেয়, ওই হচ্ছে ঈশ্বরের ভালোবাসা, ঠাকুরের ভালোবাসা। সাধুই হোক বা পরম পাপীই হোক, ঠাকুর কিন্তু সবাইকে সমানভাবে ভালোবাসে, সবাইকে সমানভাবে বুকে টেনে নিয়ে মুক্তির পথ দেখান। তাই আমি যদি যেই হই, আমি আমি সাধু হই বা পাপী হই, ঠাকুর আমার দিকে হাত বাড়িয়ে আছে। কতক্ষণে আমি হাতটা তার বাড়াবো তার দিকে? ঠাকুর হাত বাড়িয়ে আছেন, আমি কতক্ষণে হাত বাড়াবো?
ঠাকুর দাঁড়িয়ে আমার জন্য দাঁড়িয়ে আছেন, আমি শুধু কখন যাব, ঠাকুরের কাছে কখন যাব। এটাই হচ্ছে আমাদেরকে এই জিনিসটাই বুঝতে হবে যে ঠাকুরকে ধরতে হবে। বর্তমান যা দিন, আমরা যদি ইষ্টকে ধরে না চলি বড়ই বিপদ। তাই ঠাকুর বলছেন যে তাই ঠাকুর বলছেন যে দেখ, পরমপিতাই সব, এইটা নিয়ে যদি চলতে পারিস তোর কোনো বাধাই কিছু করতে পারবে না তোকে, পরমপিতাই সব তোর কাছে। ডিপিওয়ার্ক, অবিন্দা ডিপিওয়ার্ক নিয়ে বলছেন। এই বেশ কিছুদিন আগের একটা ঘটনা বলি, ছোট্ট একটা ঘটনা। ডিপিওয়ার্ক করলে কি হয়, আমাদের ঠাকুরের পথটা যে কতটা সহজ সরলভাবে চলা যায়, একটু যদি আমরা প্রচেষ্টা করি আমরা চলতে পারবো, খুব ভালোভাবে চলতে পারবো। ঠাকুর ডিপিওয়ার্ক, এখন ডিপিওয়ার্ক হচ্ছে, পূজনীয় অবিন্দা এত খাটাখাটি করছে কাদের জন্য? শুধুমাত্র আমাদের জন্য। আমরা কিভাবে ভালো থাকি, তার ভক্তরা কিভাবে ভালো ভালো থাকতে পারবে এই ডিপিওয়ার্ক করলে। এই ডিপিওয়ার্ক করলে কি হয়, একটা জীবন্ত ঘটনা। এক দাদা ডিপিওয়ার্ক করতেন, প্রতিনিয়তই ডিপিওয়ার্ক করতেন। তো এরপর ডিপিওয়ার্ক থেকে ফিরছেন একদিন, একদিন ফেরার পথে ও স্কুটি চালায়, তো স্কুটির এমনিতেই পাদানিটা একটু নিচু হয়, তো ওখানে বড় বড় বাম্পার ছিল, তো স্কুটিটা বেশ স্পিডে ছিল, বেশ স্পিডে। এরপর সেই স্পিডে থাকাকালীন কিভাবে স্কুটির ব্রেক ফেল হয়ে যায়, সেই দাদা আর বুঝতে পারছে না, সে ঠাকুর, সে আর বুঝতে পারছে না কি করবে। সেই স্কুটির এতটাই স্পিড, সে আর কন্ট্রোল করতে পারছে না, নিজে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না। সে কি করবে সে বুঝতে পারছে না। সে ঠাকুরকে ডাকছে, ওর ডান কানে শোনা যাচ্ছে মনোজিৎ মনোজিৎ নাম। ও ঠাকুরকে ডাকছে, ওর ডান কানে শোনা যাচ্ছে মনোজিৎ মনোজিৎ নাম। এটা কোনো গল্প নয়, সত্য ঘটনা এইগুলো। আর এইগুলো আমাদের ঠাকুরের পথে কেউ যদি থাকে এইগুলো ঘটবেই, তার যত বিপদেই আসুক সে কেটে যাবে, ঠাকুরের পথে যদি থাকে সে। সে বলছে আমি বুঝতে পারছি না কিভাবে একজন একটা আওয়াজ আসছে মনোজিৎ মনোজিৎ বলে বারবার, মনোজিৎ মনোজিৎ মনোজিৎ। আর ও হতবাক হয়ে বলছে এই মনোজিৎ নামটা তো শুধুমাত্র আমাকে ঠাকুর বাড়ি থেকে দেওয়া হয়েছে, এই নামে তো আমাকে কেউ চেনেও না।
মনোজিৎ মনোজিৎ ডাকছে, বলছে স্ট্যান্ডটা নামা, স্ট্যান্ডটা নামা, এইরকম একটা আওয়াজ আসছে, মনোজিৎ মনোজিৎ স্ট্যান্ডটা নামা, এইরকম একটা আওয়াজ আসছে, ভেসে আসছে। এখনকার যে গাড়িগুলো, এখনকার গাড়িগুলোর যেগুলো বার করছে, স্ট্যান্ড যদি আমরা নামিয়ে দিই অটোমেটিকলি স্টার্ট বন্ধ হয়ে যায়। তো হুট করে কেউ যেন ওকে বলছে যে স্ট্যান্ড বন্ধ, এই স্ট্যান্ডটা নামিয়ে দে, মনোজিৎ মনোজিৎ বলে। ও তৎক্ষণাৎ স্ট্যান্ডটা নামিয়ে দেয় এবং সেই ব্রেক ফেলের হাত থেকে বাঁচে। সে হতবাক হয়ে বলছেন, বলছে এইভাবেও লীলা করছেন, বলছেন এইভাবেও লীলা হয়। সে অবাক হয়, অবশ্যই লীলা হয়, এইভাবেও অবশ্যই লীলা হয়। যদি আমরা ঠাকুরের পথে চলি, ঠাকুরের সঙ্গ, ঠাকুর যেগুলো বলেছেন সেইগুলো যদি আমরা প্রতিনিয়ত সেইগুলো যদি আমরা পালন করতে থাকি, অবশ্যই হয়। আমরা তো আমরা আমাদের দিনে চব্বিশ ঘন্টা টাইম, চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ মিনিট ঠাকুরের জপে বসি আমরা। দেখুন চব্বিশ মিনিট ঠাকুরকে তার নাম জপ করি, দেখুন কোথায় কি চেঞ্জ হয়ে যাবে, নিজের লাইফ চেঞ্জ হয়ে যাবে। তাকে ভালোবাসলে কি কি হতে পারে তার জীবন্ত উদাহরণ তিনি দিয়ে দিলেন। তিনি কিভাবে রক্ষা পাচ্ছেন ঠাকুরের পথে এসে, কিভাবে রক্ষা পেয়েছেন সেই জীবন্ত কাহিনী একজন বলল, জীবন্ত একটা ঘটনা তিনি বললেন। বললেন এইভাবেও ঠাকুরকে, ঠাকুরের লীলা পাওয়া যায় যদি আমি ঠিকভাবে চলি। তাই ডিপিওয়ার্ক, ডিপিওয়ার্ক কারো কাজ না, ডিপিওয়ার্ক আমার কাজ, দীক্ষাপত্রের কাজ আমার কাজ, আমার ভালো থাকার চাবিকাঠি। আমি ভালো থাকবো ডিপিওয়ার্ক করলে। ঠাকুর বলেছেন, এখন আচার্য বলছেন, আমার আচার্যদেব বলছেন যে ডিপিওয়ার্ক কর, এটাই হচ্ছে আমার কাজ এখন। এই কাজ করলে কোনো যাই আমার জীবনে চলে আসুক, যত বড়ই ভয়ঙ্কর কিছু যদিও চলে আসে, সব চলে যাবে। এই ডিপিওয়ার্কই হচ্ছে আমাদের ভালো থাকার চাবিকাঠি।
ইষ্ট নেশাই সবাইকে। তাই ভাদ্র মাসে এত সুন্দরভাবে সবাই সৎসঙ্গ হচ্ছে, এত সুন্দরভাবে মায়েরা জেগে উঠেছে। মায়েরাই পারে ডিপিওয়ার্ক। একদম বাড়ির, আচার্যদেব বলছেন বাড়ির একদম হেসেল অব্দি চলে যেতে পারে মায়েরাই, মায়েরাই পুরো চেঞ্জ করে দিতে পারে। আর এই দেবানন্দা আমাকে এই গ্রুপের কথা বলেছিলেন। এই গ্রুপ থেকে আমাকে যতবারই ফোন আসে আমি না করতে পারি না, কারণ সত্যি বলতে এনাদের যে যেভাবে এনারা চলছেন, যেভাবে এগিয়ে যাচ্ছেন, ঠাকুরের কাছে প্রার্থনা করি আরো খুব ভালোভাবে এগিয়ে যান, এগিয়ে চলুন, ভালো থাকুন সবাই, ঠাকুরের কাজ করুন, ডিপিওয়ার্ক করুন, ইষ্ট নেশাই নিজের কাজ অবশ্যই করুন সবাই, কিন্তু ইষ্ট নেশাই করুন। যে কাজ করছেন, রান্না করছেন, তার মধ্যে ঠাকুর আছে। কাজ আমার পার্সোনালি কোনো কাজ করছেন, কোনো ইনকাম করছেন, তার মধ্যেও ঠাকুর আছে। সব কিছুর মধ্যে আমার ঠাকুর আছে। আমার ঠাকুর বিরাজমান করছে, আমার সব কাজের মধ্যে ঠাকুর বিরাজমান করছে। পূজনীয় অবিন্দা বলছেন, জানিস আমার একটা খুব স্বপ্ন আছে, অমরধামে বললেন, আমি আমি ছিলাম তখন উপস্থিত, বললেন জানিস আমার একটা স্বপ্ন আছে। কিছুক্ষণ ভেবে বললেন, না ছাড়, তোদিকে বলবো না। আমি কিছুদিন পরেই শুনলাম যে স্বপ্নের কথা উনি বলেছেন, পড়লাম যে ওই স্বপ্নের কথা উনি বলেছেন। বলেছেন এই যে এতগুলো মন্দির, কেন্দ্র মন্দির আছে না, আমি চাই প্রতিটা মানুষের মধ্যে এই কেন্দ্র মন্দির প্রতিষ্ঠা হয়। আমি চাই প্রতিটা মানুষের মধ্যেই যেন এই কেন্দ্র মন্দির প্রতিষ্ঠা হয়। তাহলে এই মন্দির আর, তাহলে মানুষের মধ্যেই যদি মন্দির প্রতিষ্ঠা হয়, মন্দির আর কিছু কাজ হবে না, দেখবি মানুষের মধ্যেই সব কাজ হবে। তাই আমি চাই মন্দির প্রতিষ্ঠা হোক প্রতিটা মানুষের মধ্যে। যাক, আমি আর বেশি সময় নেব না। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং ডিপিআর করুন, খুব ভালো থাকুন সবাই। ভাদ্র মাসে সবাই সৎসঙ্গ করুন, বাড়ি বাড়িতে যান। আর আরেকটা সবাইকে রিকোয়েস্ট করব, যা এনার আপনারা সবাই সৎসঙ্গে যাচ্ছেন, প্রতিদিন দুজন অন্তত নতুন মা দাদার মুখে, অন্তত দুজন নতুন মানুষের মুখে ইষ্ট প্রসঙ্গ শুনুন, বলুন, বলতে দেখুন আগ্রহ কতটা বাড়ে।
পূজনীয় অবিন্দাও বলছেন দুজন করে যদি নতুন সৎসঙ্গীরা যারা এই শুরু করেছে বা প্রতিনিয়ত যারা বল কোনোদিন ইষ্টপ্রসঙ্গ করেও না, তাদেরকে দিয়ে যদি বলা বলানো যায় খুবই ভালো হবে। তাদের মধ্যেও একটা আগ্রহ প্রতি ঠাকুরের প্রতি ভালোবাসা আরো জন্মাবে, ঠাকুরকে জানতে চেষ্টা করবে আরো বেশি বেশি ভাবে, এবং তার অনুভূতির কথা যখন জানাবে দেখবি মানুষের শুনতে ভালো লাগে। ভালো থাকবেন সবাই, আর বেশি টাইম নিচ্ছি না। জয় গুরু।